भैया हमलेबर नामीबर मानी আচ্ছা ধরে আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি হুম এটা হচ্ছে টাইম উপর করছে হ্যাঁ ঠিক আছে আপনি যে ক্লাস মানে যা করলেন কি করলেন আপনি কি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন জিডি করছেন আপনি জিডি করছি আমি হ্যাঁ এগুলা коре কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন আপনাকে না আমি কিছু পাইতেছি না আমি বলতেছি যে আপনি জানেন তো আমি সম্পর্কে সব কিছু আমি সব কিছু জানি যে কি কি জানেন আপনি সব কিছু জানি সব কিছু কি কি জানেন ওর বাচ্চা আছে ওর বিয়ে হইছে হ্যাঁ বয়ফ্রেন্ড ছিল নাম কি সব বয়ফ্রেন্ডের অলোক ওর আমি ইচ এন্ড এভরিথিং জানি আচ্ছা আচ্ছা তো আমি জেনে শুনে বিয়ে করছি বুঝতে পারছেন না হ্যাঁ হ্যাঁ এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি না I'm happy to I? জি I'm happy to succession আমি তো আর কোন ডিস্টার্ব করতেছি না আপনি জিডি করতে জিডি করব না তাই তো আমার পেপার দেয় না কোনো ক্লিয়ার পেপার তাই না তাইমার সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তাইমারে বললাম যে তাইমা নাসিরকে আমি বলতেছি না আমার फ्रेंड আমার বাসা আসছিল बर्थडे আসে যায় फ्रेंड আর ভাইয়ের फ्रेंड ঠিক আছে বা फ्रेंड আপনি কথা শুনেন ঠিক আছে আপনি জানেন জানি না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন আমি তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা তো তুমি এক কাজ করো যে আসো আসে বসো কাগজ দাও আমার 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 ই করো আমার সাথে কাটসিট করো দেন کلیয়ারলি আমিও আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করব তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না کلیয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো আসলে তো চলে গেছে কিন্তু সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন আমি ওই না দেখে বিয়ে করতে যেতাম বুঝতে আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি না আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে আহ তাই আর কি করছি history আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে আপনি চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি সেটা কোন ধরনের কথা আমি আমি বলি আসলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে সংসার নাই বুঝতে পারছেন না তো এখন ভাই আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই

আমি তুমি শুনলাম আমি বলি আপনি বাসার ফার্নিচারগুলোও আমার আমার সাথে ডিভোর্স হইছে তাই আচ্ছাতে আমি জানি সবকিছুই জানি জানেন আপনি সে আমারে বলতেছে সে আমারে বলতেছে আপনারে যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেলো যে আটকা পড়ল এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথা ও আপনার সে কেমনে গার্লফ্রেন্ড হইলো ভাই আমি এখন আসলে 나와জে যাব

মানে আমি আপনাকেই যাচ্ছি ও আচ্ছা বলেন ভালো আছেন আপনি জি আলহামদুলিল্লাহ আচ্ছা ভাই আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি হুম এটা হচ্ছে टाइम पर पहुंचे যে ক্লাস মানে যে করলেন কি করলেন আপনি কি জিডি করছেন শুনলাম তো জিডি করছি আমার করছি হ্যাঁ বলেন

তো আমি জেনে শুনে বিয়ে করছি বুঝতে পারছেন না হ্যাঁ হ্যাঁ এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি জানnatai mai happy আমি জি তাই mai না আমি তো আর কোন ডিস্ট্রব করতেছি না আপনি জিডি করতেছেন জিডি করব না তাই না তো আমার পেপার দেয় নাই কোন ক্লিয়ার পেপার তো আমি না সাথে আপনি যখন আপনার সাথে কথা হয় আপনি তো তাইমারে বললাম যে তাইমা কে আমি বলতেছি না আমার ফ্রেন্ড আমার বাসায় আসছিল বার্থডে আসে যায় ফ্রেন্ড আর কে ফ্রেন্ড ঠিক আছে বা আমরা তো ফ্রেন্ড আপনি কথা শুনেন ঠিক আছে আপনি জানেন জানি না আরেকজনের বউ বিয়ে করে ফেলেছেন আমি তো আমার সাথে বসবে বসবে আচ্ছা ঠিক আছে রাখি আমার তোমার কাছে ভাল লাগে না দেন চলে যাব সমস্যা তো তুমি এক কাজ করো আজ এসে হাসো আসে বসো কাগজ দাও আমার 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 ই করো আমার সাথে কাটসিট করো দেন کلیয়ারলি আমিও আমার ভবিষ্যতে আমিও তো বিয়ে করব তাই না যখন আমারও একটা পেপার দরকার আছে না کلیয়ার তো সে এগুলো কিছু না করেই আপনার সাথে বিয়ে করলো কবে চলে গেছে কিন্তু সেটা আমি দেখছি বুঝতে পারছেন আপনি মনে করেন না যে আমি ওই না দেখে বিয়ে করছি ওকে আপনি কি দেখছেন আমি কি দেখছেন আমি জানি আমি ওর সাথে ভাই আট বছর প্রায় ছয় বছর আমার আট বছর মেয়ের বয়স আমরা এগারোতে বিয়ে করছি কতদিন সংসার করছি কোথায় কোথা থেকে আহ তাই আর কি করছি history আপনি এগুলো কিছুই জানেন না ঠিক আছে তো আপনি যদি বলেন আপনি আমারে যে আপনি চান তামিমা সুখী হোক না তা আপনি চান না যে আমি আর তামিমা সুখী থাকি সেটা কোন ধরণের কথা আমি আমি বলি তাহলে আপনি আপনি জানেন একজনের মেয়ে আছে তো সংসার আছে তো আপনি সেটা কিভাবে করলেন এটা আপনার সাথে সংসার নাই বুঝতে পারছেন না তো এখন আমি এত ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না ভাই

আমি শুনলাম স্যার শুনছেন আমি বলি আপনি যে বাসা আমার আমার সাথে ডিফলস হইছে তাই আচ্ছাতে আমি জানি সব কিছু জানি জানেন সে আমারে বলতেছে সে আমারে বলতেছে আপনারে যদি বলে আপনার ওয়াইফ দেখো আমি তো তোমার কাছে আসি ইভেন কি সে এই যে করোনার আগে যখন সে চলে গেল যে আটকা পড়লো এর আগেও অবশ্যই দেখা করে আমার সাথে শুইয়া তারপরে গেছে তাই না আচ্ছা আচ্ছা আমার কথা তো আপনার সে কেমনে গার্লফ্রেন্ড ভাই আমি এখন আসলে 나와জে যাব তো আপনি আমার সাথে আপনার সাথে কথা বলতে পারতেস না এই জন্য সরি